নমস্কার বন্ধুরা, পেটুক বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করছি চিকেন, দই চিকেন। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। দেখুন, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে আলু খুব অল্প দিয়েছি, আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। ওপর থেকে একটু হলুদ দিয়ে দিচ্ছি, ওপর থেকে একটু লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে আলুগুলোকে ভেজে নিচ্ছি, দেখতে থাকুন। দেখুন, আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে 1.5 কিলো মাংস রয়েছে। মাংসতে আগে 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, গোলমরিচের গুঁড়ো, দই দিয়ে ভালো করে মেখে রেখেছি আধ ঘন্টা আগে। এবার আমি মাংসগুলোকে ভেজে নিচ্ছি। এবার কড়াইতে মাংসগুলো দিয়ে দিচ্ছি একে একে। এবার কড়াইতে মাংসটা দিয়ে দিয়েছি, এবার ভেজে নিচ্ছি, দেখতে থাকুন আপনারা। দেখুন, মাংসটা হালকাভাবে ভেজে নিয়েছি, ভেজে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার কড়াইতে অল্প করে তেল দিচ্ছি। আগে অনেকটাই তেল দেওয়া ছিল, ওই জন্য অল্প করে দিলাম।
দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আগে লবণ দেওয়া ছিল, এই জন্য এখন অল্প করে লবণ দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন, এবার তেল ছেড়ে গিয়েছে। এবার ভেজে রাখা মাংসটা উপর থেকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাংসটাকে আরও 10 থেকে 15 মিনিট কষাবো। এরপরে আলু দিয়ে জল দেব। দেখতে থাকুন আপনারা। দেখুন, এইভাবে কষিয়ে নিচ্ছি।
দেখুন, মাংসটা উপর থেকে তেল ছেড়ে গিয়েছে, এবার কষানো হয়ে গিয়েছে। দেখুন, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখতে থাকুন। দেখুন, মাংসটা ভালোভাবে ফুটে গিয়েছে। এবার বন্ধ করে দিচ্ছি।